নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই যে পোড়া কড়াই আমাদের মাজতে গেলে কিন্তু খুব কষ্ট হয়, সেক্ষেত্রে আমাদের হাতে ব্যথাও লাগে। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এই পোড়া কড়াই মাজতে আমাদের কোনোভাবেই কিন্তু হাতের ব্যবহার করতে হবে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য জল, তার মধ্যে কসবাইট দিয়ে সামান্য পরিমাণে একটু সার্ফ দিয়ে দিলাম। এবারে যেটা করব, গ্যাসটা ধরিয়ে দেব, তারপরে এটাকে বেশ ভালো করে রান্না করে নেব। এক প্রকার রান্নাই বলতে পারো। গ্যাসটাকে এবারে জ্বালিয়ে দিই। তো দেখো বন্ধুরা, গ্যাসটাকে জ্বালিয়ে নেব। এখানে গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে নিলে কিন্তু দেখবে কড়াইটা আমাদের কিন্তু একদম হাত ছাড়াই সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমরা নিজেরাই বুঝতে পারবে যে জলটা আমি কেমন দিয়েছিলাম আর কি অবস্থা হয়ে যায় এটার। দেখো কড়াইটা কিন্তু আমার প্রায় 90% মতন এভাবেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, শুধুমাত্র কিন্তু একটা খুন্তি দিয়ে যে এত সুন্দরভাবে করে কড়াইটা আমরা পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো গ্যাসটা কিন্তু আমি এখানে জ্বালিয়ে নিয়েছি, আর জলটাও কিন্তু উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে আর সামান্য ধোঁয়াও উঠছে। আর কড়াইটা যত গরম হবে তত কিন্তু খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবে, তাতে করে বন্ধুরা কিন্তু কড়াইয়ের যে পোড়া দাগগুলো একদম উঠে যাবে। দেখো জলের মধ্যে তোমরা আশা করি দেখলে বুঝতেই পারছো যে কি অবস্থা হয়ে গেছে জলের কালারটা, আর কড়াইটা কিন্তু চারিদিকটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, চারিদিকটা কিন্তু কড়াইটা কতটা পরিষ্কার হয়ে গেছে আর জলটা একদম গরম হয়ে গেছে। এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর কড়াইটা দেখো কত সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু পুরোটাই তোমাদের সামনেই দেখাচ্ছি, একটুও কিন্তু আমি এখানে হাতের ব্যবহার করছি না। তোমরা বুঝতেই পারছো যে এই গরম জলে হাত দেওয়াটাও পসিবল নয়। দেখো কড়াইয়ের নিচটা কতটা নোংরা ছিল আর কতটা পরিষ্কার হয়ে গেছে সুন্দরভাবে করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর প্রচণ্ড পরিমাণে কড়াই যেদিন পুড়ে যাবে সেদিন অবশ্যই তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করে দেখবে, দেখবে একদম কিন্তু হাতের কোনো ব্যবহারই করতে হবে না। সুন্দর একটা খুন্তি দিয়ে কিন্তু বেশ এইভাবে করে কসবাইট দিয়ে ঘষে ঘষে কিন্তু কড়াইটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। সে যতই পোড়া তেল মানে তেলের কড়াই হোক না কেন, যতটাই পুড়ে যাওয়া কড়াই হোক না কেন, এইভাবে করে কিন্তু কড়াইটা সুন্দরভাবে করে পরিষ্কার করে ফেলতে পারবে। এবারে এই জলটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে একটু সামান্য ডলে দিলেই কিন্তু কড়াইটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনোভাবেই কিন্তু আর নোংরা থাকবে না কড়াইতে। আমি এখানে হাত দিচ্ছি, যেহেতু আমার অভ্যাস আছে, তো আমি জলটাকে প্রথমে কি করব, এটার মধ্যে একটা অন্য বাটির মধ্যে এটা ঢেলে নেব জলটা। তারপরে এটাকে আমি হাত দিয়ে হালকা হাতে একটু সামান্য ডলে নিলেই কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাবে। কসবাইটটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম আছে বন্ধুরা। তো তোমরা যারা এটা হাতে ধরতে না পারবে অবশ্যই কোনো একটা কিছু দিয়ে এটাকে ধরবে, একটা কাপড় হোক বা হচ্ছে একটা প্লাস্টিকের সাহায্যে এটাকে ধরবে, ধরে তারপরে এটাকে মেজে নেবে। না হলে কিন্তু হাতে গরম ছ্যাঁকা লেগে যেতে পারে, যেহেতু আমার অভ্যাস আছে এই জন্য আমি হাত দিয়ে সামান্য ডলে নিচ্ছি। দেখো হাত দিয়ে একটু সামান্য ডলা দিতেই কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর কিন্তু কড়াইটা পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র একটা খুন্তি দিয়ে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু কড়াইয়ের প্রায় 90% অংশ পরিষ্কার হয়ে গেছে। আর এইটা জাস্ট একটু হাত দিয়ে একটু ডলে নিলেই কিন্তু পুরোটাই কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু তোমরা ভুলো না যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমরা প্রত্যেক দিন প্রত্যেকেই মহিলারা বাড়িতে রান্না বান্না করেই থাকি, আর এরকম কিন্তু কড়াই মাঝে মধ্যে এরকম দেখা যায় যে পুড়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে বন্ধুরা এই টিপসটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতেই পারো। দেখবে কড়াইটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম কোনো রকম হাতে মাজা ঘষা ছাড়াই, হাতে কোনো রকম কোনো কষ্টও হবে না। অনেক সময় হয় কি আমাদের হাতে কেটে যায় মাছ কাটতে গেলে, বা হাতে কোনো রকম অনেকের আছে নখকুনি হয়, সেক্ষেত্রে বন্ধুরা এটা কিন্তু বেশ একটা ভালো পদ্ধতি। এই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু তোমরা প্রত্যেকেই বাড়িতে কড়াই মেজে নিতেই পারো, খুব সুবিধা। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ভিডিও।